সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা সাংসদ রাহুল গান্ধীর জন্মদিন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত। বৃহস্পতিবার রাহুল গান্ধীর জন্মদিনে কর্মসূচি নিয়েছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। এদিন সকালে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় সংগঠনের তরফে। বিনামূল্যে লোকজনকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় শিবিরের মাধ্যমে। উপস্থিত ছিলেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। যুবনেতা বলেন, প্রতিটি জেলা ব্লকে সংগঠনের তরফে কর্মসূচি নেওয়া হয়েছে। কোথাও দরিদ্র নারায়ণ সেবা, কোথাও রক্তদান, স্বাস্থ্য শিবির হয়েছে। এদিকে এদিন কংগ্রেস ভবনের সামনে স্বাস্থ্য শিবির ঘিরে বা ভালো সাড়া পড়ে।
রাহুল গান্ধীজির জন্মদিনকে উপলক্ষ করে আমরা পুরো দেশব্যাপী, তার সাথে রাজ্যব্যাপী আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ব্লকে এই কর্মসূচি হচ্ছে। কোথাও আমরা দরিদ্র নারায়ণ সেবা দিচ্ছি, কোথাও ফ্রি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কোথাও আমরা পেশেন্টদেরকে ফল, মিষ্টি বিতরণ করছি। তো এই দিনটি আমরা নানানভাবে মানুষদের কাছে পৌঁছানোর একটি বার্তা দিচ্ছি। চেষ্টা।